ফ্রেশ ট্রেশ হয়ে একদম সামনেখানে নিয়ে চলে এসেছি টিফিন। আজকে বেশ টেস্টি টেস্টি টিফিন আছে। যাই হোক, তো মানে গরমটাও অস্বাভাবিক পড়েছে, তো তার জন্যই আমি এখানে এসে এখন আমি বসে আছি ছাদে। অনেকক্ষণই এসেছি, অনেকক্ষণ ধরেই এসে বসে রয়েছি, মানে হাওয়া খাচ্ছি। আর আজকে তো হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে কি আমি ক্লাসে যা যাইনি জানো তো, আমি ক্লাসে এখন যাচ্ছি না, মানে শনিবারেও ক্লাসে যাইনি, আজকেও ক্লাসে যাইনি। Guys, good morning, welcome to my channel Anahim. তো সকাল সকাল উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একদম সামনেখানে নিয়ে চলে এসেছি টিফিন। আজকে বেশ টেস্টি টেস্টি টিফিন আছে। যাই হোক, তো মানে গরমটাও অস্বাভাবিক পড়েছে, তো তার জন্যই আমি এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়বো, কারণ প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদও উঠে গেছে জানো তো। কিন্তু ঘরটা এখন খুব খুব ঠান্ডা হয়ে রয়েছে, মানে যেহেতু রাত্রিবেলা এসিটা চলে যেত, দরজাটা বন্ধ, কিচ্ছু খুলিনি এখনো। ঘরের অবস্থা না যাচ্ছে তাই হয়ে আছে, মানে বিছানাপত্র কিছু তোলা হয়নি, কিছু এনে বোন সবে ঘুম থেকে উঠেছে, তো ওই জন্য কিছুই তোলা হয়নি। তো যাই হোক, চলো আমি এখন ফটাফট খেয়ে নিই, খেয়ে রেডি হয়ে বেরোই, ঠিক আছে। আর বাড়িতে তো কাজকর্ম হচ্ছে, তোমাদের যদি পারি আজকে কিছু শেয়ার করব, কারণ প্রচুর মিস্ত্রি প্রচুর কাজ করছে, সাথে সাথে আমাদেরকেও করতে হচ্ছে, বুঝতেই পারছো, মানে সব কিছু তার মিস্ত্রির ওপর ছেড়ে দিলে হয় না। তো যাই হোক, চলো আগে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে।
তো গুড আফটারনুন গাইজ, এখন বাজে হচ্ছে গিয়ে মোটামুটি তিনটে সাড়ে তিনটে মতন বাজে, ঠিক আছে। তো সবে হচ্ছে গিয়ে স্নান করে এলাম ঘরে, বুঝতেই পারছো চুল টুল সব কিছু পুরো ইয়ে করেছি, মানে কি বলতো স্নান করে আর চুল রাখতে পারছি না, পুরো সব ধরে আবার গুটিয়ে রেখে দিয়েছি এখানটাতে, এত গরম লাগছে, ঠিক আছে। আর ওই যে মা স্নান করে পুজো দিচ্ছে। তো যাই হোক, দেখো স্নান করে সবে মাত্র এসেছি, তাতেই ঘেমে ঝলে গেছি। তো চল আজকে কী কী লাঞ্চ আইটেম আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে। তারপর খাওয়া দাওয়া করে বিকেলবেলা আসছি তোমাদের সামনে। তো এখানে তো রয়েছে ভাত, এরপরে তারা কোথায় কি রেখেছে আমি নিজেও জানি না। ও এখানে হচ্ছে বোনের জন্য একটা মাছ ভাজা রয়েছে। আচ্ছা আমি না খুঁজেই পাচ্ছি না কোথায় কি রাখা রয়েছে। আচ্ছা এইটা হচ্ছে, হ্যাঁ এটাকেই খুঁজছিলাম আমি। এইটা হচ্ছে হচ্ছে বটবটি, বটবটি বা বাটা, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে বটবটি বাটা। এইটা হয়েছে। আর একটা হচ্ছে কোথায় গেল, এইখানে আছে যে তেলাপিয়া মাছের ঝাল। আর এখানে কি আছে, আচ্ছা এখানে দেখো, এখানে রয়েছে হচ্ছে আমের টক, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে আজকের লাঞ্চ আইটেম।
এখানে এসে এখন আমি বসে আছি ছাদে, অনেকক্ষণই এসেছি, অনেকক্ষণ ধরেই এসে বসে রয়েছি, মানে হাওয়া খাচ্ছি। আর আজকে তো হচ্ছে মঙ্গলবার, আজকে হচ্ছে কি আমি ক্লাসে যা যাইনি জানো তো, আমি ক্লাসে এখন যাচ্ছি না, মানে শনিবারেও ক্লাসে যাইনি, আজকেও ক্লাসে যাইনি, যাচ্ছি না। কারণ হচ্ছে কি আমার না পায়ে ভীষণ ব্যথা হয়েছে, মানে পায়ের আঙুলের মধ্যে না একটু একটা হয়ে ফুলে গিয়ে প্রচণ্ড ব্যথা হয়েছে জানো তো। তো সেই জন্য হচ্ছে গিয়ে আমি এখন ক্লাসে যাচ্ছি না, এতটাই ব্যথা হয়েছে ওটা নিয়ে না ক্লাস করা যাবে না, খুব অসুবিধা। মানে আমি অলরেডি বাড়িতে বসতে পর্যন্ত পারছি না ঠিক করে, তো ক্লাসে কী করে যাবো, ওখানে গেলে ম্যাম দেখলে বকবে আমাকে, তো ওই জন্য ক্লাসেও যাচ্ছি না। তারপর আমি যেই ক্লাবে জানো তো করতে মানে যোগা করতে যাই, সেখানে হচ্ছে কি ওখানে ক্লাবের মাঠে মেলাও বসেছে জানো। আমার কি মেলা ঘুরতে ভালো লাগে, কিন্তু মেলাতেও যেতে পারছি না। মানে ক্লাসে গেলে তো আমার এমনিই মেলায় ঘোরা হয়ে যাবে, কিছুই করতে পারছি না। আগের দিনে শনিবার দিনে আমার ওখানকার একটা বান্ধবীর সাথে যাওয়ার কথা ছিল মেলাতে, আমাদের সব কিছু ঠিকঠাকও হয়ে গেছিলো, কিন্তু এত ব্যথা হয়েছিল ওকে তারপর মেসেজ করে বলে দিলাম জানো যে আমার আর যাওয়া হবে না। আর ওর ও এখন কলকাতাতেও নেই, ও গেছে ঘুরতে, আউট অফ কলকাতা গেছে ঘুরতে।
তো যাই হোক, মানে ক্লাসে গেলে আমি একাই ঘুরে আসতাম, সেটা না, আমি একা একাও ঘুরে চলে আসতে পারি মেলা থেকে। কী করবো, যখন কেউ থাকবে না তখন কি আমি তাই বলে কি যাবো না বলো তো? একা একাই গিয়ে ঘুরে চলে আসবো। ঘোরাটা ইম্পর্টেন্ট, কে থাকলো না থাকলো সেটা ইম্পর্টেন্ট নয়। তো যাই হোক, তো দেখা যাক কবে ব্যথাটা কমে। এখানে ছাদে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছিলাম, তারপর পাটা ব্যথা হয়ে যেতে এখানে বসে পড়েছি। এখানে ইটের ওপর বসে আছি, ইটের ওপর বসে আছি। তা এতটা অবধি আজকে মানে এতটা অবধি ওপরে কাজ হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে কাঠ, কাঠগুলো রাখা রয়েছে সব, এগুলো পিলার কলমগুলো ঢালাই হয়েছে, আরও হবে বাকি আছে। সেই জন্য বসে বসে না কি সুন্দর চিকেন কষানোর গন্ধ পাচ্ছি যেন, কি ভালো লাগছে। কার বাড়িতে যেন হচ্ছে, ঠিক আছে। আর চিকেন কি কষানোর গন্ধ পাবো, আমি তো নিজে চিকেন হয়ে গিয়ে দেখো কষে গিয়ে কি অবস্থা হয়ে গেছি। আমি নিজেই রোদে বেরিয়ে বেরিয়ে রোস্ট হয়ে গেছি, আমার গায়ের কালার কি হয়ে গেছে, আমি আমার মায়ের কালো বাচ্চা হয়ে গেছি পুরো, ঠিক আছে। তো এইসব নিয়ে সারাক্ষণই হাসাহাসি করি। তো টাইম হলে যাবো পড়াতে, সব কিছুই করবো। যাক চলো একটু এখানে বসে নিই, বসে দেখি কি করা যায়, তারপর নিচে যাবো, টাইম মতন পড়াতে যাবো। চলো আর একটু এখানে টাইম পাস করে নিই, ঠিক আছে।
তো দেখো আমাদের ছাদে হচ্ছে গিয়ে রেলিংটাও হয়ে গেছে, আর এই সাইডের কাজগুলোও হয়ে গেছে, তবে পুরোপুরি কাজ হয়নি। আর আমি বিকেলবেলা এখানটায় এসে একটুখানি বসেছিলাম, তো সেই ফাঁকে তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম, কারণ সবসময় তো তোমাদের সাথে কাজগুলো শেয়ার করে উঠতে পারি না মিস্ত্রিদের জন্য। তো কতটা কী কাজ হয়েছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এখানে আমার সাথে ছিল জানো তো আমাদের পাশের বাড়ি একটা মেয়ে, তো ও আসে এখানে মাঝে মধ্যে আসে থাকে, ঠিক আছে। ওর সাথেই কথা বলছিলাম। এই দেখো কতটা কাজ হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইরকমভাবে পুরো কাজটা হয়েছে। আর এই যে এ হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে মাঝে মধ্যে আসে, এসে মানে থাকে বলতে হয়তো কিছুক্ষণ ধরে থাকে, থেকে থেকে আবার চলে যায়। এবার ওর সাথেই কথা বলছিলাম, ও বলছিলো কি রিলস বানিয়েছে, তো ওকে আমি বললাম যে আমাকে একটু নেচে দেখা কি রিলস বানিয়েছিস, তা বলছে আমি ভুলে গেছি। তো এইসব নিয়েই কথা বলছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে কি আমাদের ছাদ, আর এত অবধি কাজ হয়েছে, ঠিক আছে। তো যাই হোক চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাকে ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও। সবাই প্লিজ সাপোর্ট করো, কারণ রেগুলার ভিডিও আপলোড করা হয়ে উঠছে না অনেকগুলো কারণে, ঠিক আছে। তো চলো এখনকার মতন বাই বাই।